রান্নাঘরে রান্না করতেছি লইট্টা মাছ। এই যে লইট্টা মাছ, লইট্টা মাছ, এই যে তেল দিতেছি এইভাবে। এই পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো একটু লাল হলে, পেঁয়াজগুলো একটু বাদামি রং হলেই মশলা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিবেন। পেঁয়াজটার মধ্যে লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি নরম হয়ে যায়। বুঝছেন? এইভাবে দিবেন। তেল একটু বেশি দিবেন, লইট্টা মাছের মধ্যে একটু তেল বেশি লাগে। তেল কম হইলে খড়খড়া হয়, খাইতে স্বাদ লাগে না। এই যে দেখেন পেঁয়াজগুলো একটু মজা আসতেছে, নরম হয়ে আসতেছে। আর একটু লাল হইলেই মশলাটা দিয়ে দিবেন। এই যে এখন পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন পরিমাণ মতো মশলা দিবেন, মাছ বুঝে। এই যে রসুন চার চামচের এক চামচ খুরচুন দিয়ে দিছি আমি, আপনারা চামচ দিয়ে দিতে পারেন। এই এক চামচ আদা, আদা বাটা, তারপর একটু নেড়ে চেড়ে এই মরিচ, গুঁড়া মরিচ, একটু ঝাল বেশি দিবেন। লইট্টা মাছের মধ্যে একটু ঝাল বেশি লাগে, খাইতে টেস্টি হয়। ঝালটা কম হইলে হয় কি মিষ্টি মিষ্টি লাগে মাছটা, এই জন্য একটু মরিচটা একটু বেশি দিয়ে দিবেন, খেতে ভালো লাগবে। হলুদের পরিমাণটা খুবই কম দিবেন, যাতে একটু হালকা হলদে হলদে একটু কালার আসে। এই যা এই দেখেন, চুলার আঁচটা একটু লো আঁচে দিবেন, যাতে এই যে তেলটা বের হয়ে আসে। দেখছেন, তেলটা এরকম হয়ে আসবে, বের হবে। ভালো করে একটু কষিয়ে নেবেন। কষানো হয়ে গেছে আমার। এখন এই যে মাছ, এই যে এটাকে, এটা লইট্টা মাছ, দেখছেন? এই মাছটা একটু গরম পানি, হালকা গরম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাতে কি হবে, মাছটা গন্ধ আসবে না। এই যে দিয়ে দিতেছি। তো মাছ থেকে এমনি পানি উঠবে, সামান্য একটু পরিমাণে পানি দিবেন। এই যে দেখেন, পানি দেইনি আমি, হ্যাঁ, কি মাছ থেকেই পানি উঠে গেছে। এটা আমার মেয়ের বাড়ি সিলেট, আমি বেড়াইতে আসছি। আমার মেয়ে, আমার ছোট মেয়ে আমার হাতে রান্না পছন্দ করে, আসলেই বলে আম্মু তুমি রান্না করো, তাই আমি রান্না করতেছি। আমি গতকাল আসছি। এই দেখেন কেমন পানি উঠে গেছে, আমি কিন্তু পানি দেইনি, হ্যাঁ, তবুও এরকম পানি। আমার মনে হয় পানি না দিলেই হবে। আপনারাও দেখবেন, মাছ দেওয়ার পরে যদি এরকম পানিটা উঠে তাহলে আর পানি দিবেন না, তাহলে কি হবে, পানিটা শুকাইতে দেরি হবে, মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে, অত স্বাদ লাগে না, খেতে অত ভালো লাগে না। একটু ঝাল দিবেন বেশি। এই যে দেখেন, আঁচটা একটু চুলার আগুনটা একটু ওই বাড়ায় দিবেন, যাতে টকবক করে বলক আসে। বলকটা যখন চারিদিক দিয়ে সমান হয়ে আসবে তখন চুলার আঁচ আগুনটা একটু লো আঁচে দিবেন, যাতে পানিটা আস্তে আস্তে শুকায়, মাছটা সিদ্ধ হয়। আর ওই যে আমি বলছি ঝাল বেশি দিবেন, অবশ্য আমি এটা বলছি, কিন্তু আপনারা যে যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ মতোই দিবেন।
এই যে হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছা করলে বাটিতেও বাটতে পারেন বা এইভাবে কড়াইয়ের মধ্যেও রাখতে পারেন। এই যে আমি বাটিতে ঢেলে ফেলছি, কারণ জামাইবাবু খাবে তো, জামাইয়ের সামনে তো আর মেয়ের জামাইয়ের সামনে তো আর কড়াই নেওয়া যাবে না, তাই বাটিতে ঢেলে ফেললাম। আপনারা যেভাবে যে যেভাবে চান সেইভাবেই করবেন, ইনশাআল্লাহ খেতে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট।